আজকের ভিডিওটা শুরু হলো দেশি লিট্টি কিং থেকে। সবাই জানি বিহারে একটা ফেমাস খাবার এই লিট্টি চোখা। তো লিট্টিটা বানানো হয় আগুনের আঁচে, আর এটা থাকে পুরো আটা আর ভিতরে থাকে ছাতুর পুর। আমি এটা সেকেন্ড টাইম লিট্টি খাচ্ছি, ফার্স্ট টাইম খেয়েছিলাম ভূতনাথ মন্দিরের কাছে। আর এই লিট্টিটা ছিল আচারি লিট্টি, এর সাথে দিয়েছিল আলু মাখা, পেঁয়াজ ছিল, একটু কাঁচা লঙ্কা আর দু ধরনের চাটনি। বেশ ভালো লাগছিল লিট্টিটা খেতে।
একটু করে টমেটো সস নিলাম, একটু গ্রিন চাটনি ডিপ করি, কি একটা আলু সিদ্ধ একটু ম্যাশড করে, এটা লঙ্কা, একটা পেঁয়াজ নিই, আর একটু অসম কম্বাইন।